এবার পরিবেশ উদ্যান থেকে বোট , মাছ লোপাটের অভিযোগ। অভিযোগ পরিবেশ উদ্যানে নিত্য ভ্রমণে আসা মানুষজন থেকে বিরোধী রাজনৈতিক দলের। অভিযোগ স্বীকার পৌরসভার চেয়ারম্যানের। এটাই বোধহয় বাকি ছিল। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কোর্ট কম্পাউন্ড চত্বরের পাশেই রয়েছে গীতাঞ্জলি পার্ক। বাম আমলে তৈরি হয় এই পার্ক। আগেও সকালে প্রাতভ্রমণ ও বিকেলের দিকে এই পার্কে শিশুদের কলরবের পাশাপাশি ভর্তি থাকত উদ্যান যুবক যুবতী বয়স্ক মানুষদের ভিড়ে। বসত বয়স্ক মানুষের আড্ডার আসর। পার্কের মূল আকর্ষণ ছিল বোটিং, যা ভিতরে থাকা লেকের আকারে ছোট্ট একটি জলাশয় হতো। ছিল শিশুদের সমস্ত খেলার সরঞ্জাম, বাহারি ফুলের গাছ, রঙিন মাছ ভর্তি জলাশয়ে মাছেদের খাবার খাওয়া দেখে ভরে যেত মন। এমনটাই জানাচ্ছেন নিত্য ভ্রমণে আসা বয়স্করা। এখন সেসব অতীত। বিগত ক বছরে পরিবেশ উদ্যান হারিয়েছে তার সৌন্দর্য।
বাথরুম টাথরুম কেমন এখানে?
ভালো না, আমরা যাইও না।
কতক্ষণ ধরে থাকেন আপনারা?
আমরা বাড়ি থেকে আসি, আবার বাড়ি থেকে যাই।
আবার জল পান?
না, খাবার জলটা নেই, হাত ধোয়া জল আছে। খাবার জল করেছে, ওই শো পড়ে রয়েছে।
আগে তো এখানে বোট ফোট ছিল অনেক।
ওই যে বোর্ড, বোর্ড দেখুন উল্টিয়ে পড়ে আছে, বোর্ডের অবস্থা দেখুন, ওই একটা উল্টে পড়ে আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন কেমন?
মোটামুটি আমাদের বসা চলে যান, কোনো পরিষ্কার, ভেতর হাঁটতে যান নোংরা, সে বেড়ালের পায়খানা পাতা নোংরা পড়ে আছে, ওর মধ্যে আমাদের হাঁটতে হয় ডিঙিয়ে ডিঙিয়ে।
কিছুই না, ফুল গাছ নাই, থাকবে আসবে।
পরিষ্কার না, আগে ভালো ছিল, এখন ভালো নেই।
রক্ষণাবেক্ষণ ঠিক মতো হচ্ছে না?
না, হচ্ছে না, একদম হচ্ছে না।
না না, ঠিক মতো মোটেই হয় না।
পার্কের যারা প্রশাসন, পৌরসভার নজর নেই।
তুমি যত প্রকার খারাপ সেটা লিখে দাও।
দেওয়া হচ্ছে পরিবেশ উদ্যান।
হুম হুম নোংরা একবারে সম্পূর্ণ খারাপ।
পরিবেশ কেমন? কি কি ছিল এখন আগে, এখন নেই?
আগে ছিল রকমারি ফুল গাছ, একটাও নেই। ফুল গাছের আকর্ষণে বহুজন এখানে আসতো, বেড়াতে আসতো।
এখন জঙ্গল হয়ে গেছে।
পুকুরে রঙিন মাছ ছিল, সে সেসবও নেই, আর পরিষ্কারও হয় না এগুলো। আমরা চাচ্ছি পূর্বের অবস্থা ফিরে আসুক। যেমন ফুল গাছ, শীতকালে তো রকমারি ফুল গাছ হয়, সেই তো প্রত্যেকেই আসতো, প্রচুর ভিড় হতো তো এখানে, প্রচুর ভিড় হতো। হ্যাঁ, পরিবেশটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এখন।
ভিড় হয় না।
না না, ভিড় হয় না, কী জন্য আসবে, তারা অন্য জায়গায় চলে যাচ্ছে, কিচ্ছু নেই।
তো এক প্যাকেট করে মুড়ি আনতো, ছিঁড়ে দিয়ে যেত নন বেঙ্গলিগুলো, তারাও আসে না। না, মাছ নেই তো, দু চারটে আছে। বাচ্চারা দাঁড়িয়ে থাকলে তো দুটো একটা দেখতে পায়। সে এত মাছ ছিল, তুমি জলের থেকে মাছ বেশি হয়েছিল, সব তুলে নিয়ে চলে গেল। কি করবে বলো? আরে দেখো না, রাজা ময়ূরপঙ্খী একটা নৌকা ছিল, নৌকাতে ডুবে রয়েছে, ময়ূর তাকিয়ে।
বছর তিনেক আগে।
প্রায় লক্ষাধিক টাকা খরচ করে তৎকালীন বাম পরিচালিত বর্ধমান পৌরসভার তত্ত্বাবধানে দু হাজার দশ সালে শহরের মাঝে তৈরি হয়েছিল এই গীতাঞ্জলি পার্ক। কিন্তু বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভার উদাসীনতার জন্য বেহাল অবস্থায় রয়েছে এই পার্কটি। জলে আমোদ ভ্রমণের জন্য যে বোটিংয়ের ব্যবস্থা ছিল তা কয়েক বছর বন্ধ। পরিবেশ উদ্যানে বোটিংয়ের জন্য বোটের মধ্যে বর্তমানে দুটির হদিশ মিলছে না, বাকি দুটি বোট ভাঙাচোরা অবস্থায় রয়েছে। ভালো দামি বোটগুলি অসাধু উদ্দেশ্যে পাচার করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর জেরে পরিবেশ উদ্যানে বন্ধ বোটিং।
বর্ধমান শহরের বুকে এমন একটি পার্ক থাকার জন্য বহু শিশুরা তাদের মা বাবার সঙ্গে এসে বিকেলবেলা সকালবেলায় এই এইখানে হাঁটতো। একটা শিশু বিকাশের একটা সুন্দর জায়গা ছিল। সেই জায়গাটি আজকে দেখুন কি অবস্থায় রয়েছে। বাচ্চারা বোটে চেপে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেত, সেখানে বোটগুলো আছে উল্টো হয়ে পড়ে আছে। এখানে যে ভালো বোটগুলো ছিল সেই বোটগুলো হঠাৎ করে উধাও হয়ে গেল। সেই বোটগুলো কোথায় গেল? এই বোটগুলো পৌরসভার পয়সায় কেনা, সেই বোটগুলোকে কে বা কারা কোথায় নিয়ে গেল? সেই সদুত্তর কি পৌরসভার কাছে আছে? আজকে এইখানে পুকুরের ঠিক যেখানে এন্ট্রি পয়েন্ট, বোটে যেখানে চাপছে, সেখানে গোল্ড ফিশ ছিল খুব সুন্দর। সেই গোল্ড ফিশগুলোকে বাচ্চারা এসে মুড়ি খাওয়াতো, একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছিল। সেই গোল্ড ফিশগুলো কোথায় গেল? এই বোটগুলো কোথায় গেছে? উত্তর দিতে হয় পৌরসভাকে। এই মাছগুলো কোথায় গেল? কে বা কার স্বার্থ চরিতার্থ করার জন্য এই বোটগুলোকে নিয়ে কোথায় চলে গেল? সেই উত্তর বর্ধমান পৌরসভাকে দিতে হবে। বোটের তো আর পা হয়নি, নিশ্চয়ই কেউ বা কারা প্রভাবশালী কেউ এসে বোটগুলোকে এইখান থেকে কোনো একটা জায়গায় নিয়ে গেছে। সাধারণ লোক কি পারবে যে এইখানকার বোট বোটগুলোকে নিয়ে উধাও করে দেওয়া? নিশ্চয়ই কোনো শাসক দলের কেউ কেউ প্রভাবশালী করেছে, এক নয় শাসক দলের কেউ, নইলে পৌরসভার কেউ, তাছাড়া সম্ভব না। ভ্রমণ করতে আসে বয়স্করা, এখানে একটা টয়লেট পরিষ্কার নেই, সাফিসিয়েন্ট জল নেই, বসতে পারবেন না আপনি, ধুলো এখানে, তো মেনটেন্যান্স কিসের? কিন্তু আপনি দেখুন নীল সাদা রঙে ভরিয়ে দিয়েছে পার্কটার চারিদিক। তো শুধু নীল সাদা রং করলেই কি মানুষকে পরিষেবা দেওয়া হয়ে গেল? পৌরসভার কাছে যদি পৌর উৎসব করার জন্য এত কোটি কোটি টাকা খরচা করতে পারে, তাহলে আজকে এই ন্যূনতম শিশুদের জন্য এই পার্কটির জন্য কেন মেনটেন্যান্সের ন্যূনতম খরচাটা বহন করবে না পৌরসভা? এই
বর্তমানে সাফাইয়ের কর্মী না থাকার জন্য নিরাপত্তা রক্ষীদের দিয়েই সাফাইয়ের কাজ চলছে এখানে।
আপনি এখানকার কে?
আমি সিকিউরিটি গার্ড।
তো নোংরা টোংরা গুলো পরিষ্কার হয় না?
সুইপার নেই, পরিষ্কার করে দিই আমরা যারা থাকি নিজেদের মধ্যেই করে নিই। আরও যারা কাজ করে আমাদের সঙ্গে সবাই মিলে করে নিই, যেহেতু সুইপার নেই বলে।
তাহলে নিরাপত্তা রক্ষীরাই সুইপারের মতো কাজ করছে।
কিছু করার নেই, খারাপ লাগে নোংরা আমাদের।
বলেছিলেন পৌরসভা জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেক জানানো হয়েছে, এই দেবো ওই দেবো এইসব করছে।
কি বলছে?
এটা তিনটে থেকে সাতটা অবধি খোলা, সাতটায় বন্ধ।
বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা। আগে যেরকম মানুষ আসতো এখন আসে?
এখন আসে, খুব কম আসে।
যদিও এ বিষয়ে বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার গীতাঞ্জলি পার্কের এই ভগ্ন দশার সঙ্গে পার্কের দামি বোট ও আরও কিছু সামগ্রী পাচার করার কথা স্বীকার করে নিয়েছেন। এদিন তিনি জানিয়েছেন,
সুন্দর সাজানো গোছানো ছিল, আপনাদের কথা ঠিক। চারটে নৌকো ছিল, ইচ্ছে করলে নৌকো বিহার যারা করতে চায় সেটাও করতে পারতেন।
যাই হোক, ওই জায়গাটা খানিকটা ক্ষতি হয়েছে। আর এটাও ঠিক, আমি একটা কথা বলি, সব কথা তো আমাদের ওখানে যাকে আমরা কেয়ারটেকার করে রেখেছিলাম সেই ছেলেটি ঠিকঠাক মতো তার ডিউটি পালন করছিল না। কিছু কিছু জিনিস ওখান থেকে এভাবে এদিক ওদিক হয়েছে। আমি খবর পাওয়ার পরে নিজে এনকোয়ারি করে তাকে ওখান থেকে আমি সরিয়ে দিয়েছি, ওখানে সে আর নেই। কাজেই আমরা চেষ্টা করছি ভালো রাখার জন্য। নৌকো কেনার জন্য অলরেডি আমি প্রস্তাব দিয়ে দিয়েছি এবং সম্ভবত আগামী এক মাসের মধ্যে ওখানে দুটো বোট নেমে যাবে। বাট আমি ব্যক্তিগতভাবে এবং পৌরসভার পক্ষ থেকে যথেষ্ট সচেষ্ট যাতে আমার গীতাঞ্জলি পার্ক সুন্দর সাজানো একটা বাগান, যেখানে শহরের লোক আসে, এই প্রত্যাশা আমি রাখি।
Bureau report, mobile news nineteen.